আসসালামু আলাইকুম সবাইকে। 2024-এর লাইভ, লাস্ট লাইভ আজকে। জানি না সবার কিরম কাটলো, 24 সাল কিরম কাটলো, যাই হোক যেভাবে কাটুক সবার ভালোই কাটছে, তার জন্য মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহকে হাজার হাজার শুক্রিয়া, ভগবানকে হাজার হাজার শুক্রিয়া। সবার জন্য দোয়া থাকলো 2025 যাতে সবের ভালো ভালো যায়, ভালো ভালো কাটে, এটাই সবার জন্য দোয়া। তো লাইভে যারা যারা আছেন জয়েন করেন প্লিজ। আজকের কিন্তু লাস্ট লাইভ। যারা যারা নতুন জয়েন করবেন দেখবেন আমার লাইভটা, তারা তারা প্লিজ অনুরোধ থাকলেও সাবস্ক্রাইব করেন, একটা লাইক করেন। আর যাগর সাবস্ক্রাইব করা আছে তাগর তো মানে হাজার হাজার শুক্রিয়া। তো যাই হোক লাইভে জয়েন করেন প্লিজ। যারা নতুন মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিয়েন। হয়তো আমি 2 বছর 1 বছর 2 বছর নাই ওরম, বাকি জানি না ওইরকম মানে হিসাব নাই। তো যাই হোক মানে চ্যানেলটা খুলছি, মানে সাবস্ক্রাইবার খুব কম আমার, 700 প্লাস হচ্ছে। ওইরকম ইউটিউবে টাইমও দেওয়া পারি না ভিডিওতে, ইউটিউবে ছোট বাচ্চা মিষ্টি মাখন ছোট, যারা যারা ভিডিও দেখে আমার তারা তো জানেই যে আমার মিষ্টি মাখন ছোট, মিষ্টি মাখনের জন্য লাইভ করা পারি না ওইরকম, কিংবা ভিডিও ওইরকম করা পারি না, মানে ডেইলি ভিডিও ডেইলি দেওয়া পারি না, টাইমলি দেওয়া পারি না। এটা আমিও বুঝি এটা ঠিক না, কিন্তু টাইম আনার সময়ের অভাবে দেওয়া পারি না। যারা যারা লাইভে আছেন মানে জয়েন করেন প্লিজ, লাইভটা শেয়ার করেন। ও মা কি বাবা, কোনে কোনে যাম বাবা, চলো যাই।
প্লিজ সবাই মানে গ্রুপে জাগর জাগর শেয়ার দিচ্ছে, হয়তো আমি ইউটিউবের চ্যানেল খুলছি, চ্যানেলটা মানে অল্প সাবস্ক্রাইব করেন দয়া করে, আমার সাবস্ক্রাইবার কম, মানে ওইরকম টাইম দেওয়া পারে না ভিডিওতে ইয়েতে। তো সবার কাছে অনুরোধ থাকলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর একটা করে লাইক করেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা থাকলো, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। 2025 সাল সবার ভালো ভালো কাটুক দোয়া করি, আমার জন্য আপনারা সবাই দোয়া করেন।
তো লাইভে ওইরকম ই নাই, তো আমি লাইভটা কাটছি। তো আপনারা দয়া করে জাগর জাগর শেয়ার দিছি গ্রুপে, হয়তো তারা যদি ভাল লাগে, আমাকে যদি মনে চায় ভাল লাগে, তাহলে নতুন হলে সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। নতুন বছরের শুভেচ্ছা থাকলো সবাই 2025-এর। যারা যারা হয়তো লাইভটা দেখে আসেন তারা প্লিজ একটা লাইক করেন, কমেন্ট করে জানায়েন কোন জায়গা থেকে লাইভটা দেখে আসেন।